বালা দেওয়া ব্যাগটা আজকে করব। এই বালা দেওয়ার ব্যাগটা কত কত মাপ আছে সেটা দেখে নাও। এদিকে লম্বাটা আছে 15 ইঞ্চি, এদিকে চওড়াটাও আছে 15 ইঞ্চি। কিন্তু খুব সহজ। দেখো বালা দেওয়া ব্যাগটা, এই ব্যাগটা যতটা সহজ, এর থেকে মানে একটু শক্তভাবে করা যায়, কিন্তু আমি শক্তটা করাবো না। এদিকে শেপ দিয়ে করালে করানো যায়, কিন্তু শেপটা না দিয়ে করাবো। এটা একদম সিম্পল, শুধু লম্বে নেবো 15 ইঞ্চি আর চওড়াতেও নেবো 15 ইঞ্চি। এই যে এটা 15 ইঞ্চি আর এদিকটা আছে মোট 28 ইঞ্চি আছে। আমি এটা থেকেই মানে কাঁচাটা
আমি শেষটা ভালো করে মিলাতে বলবো।
এই দেখো,
এক একবার না ওইরকম হয়েও সাকসেস হয়ে গেল।
এটা এবার এইভাবে সমানভাবে দুটো টুকরো করে নিলাম, এই দুটো কাপ উল্টে নিলাম।
আপনি দেখাচ্ছে
এইখানটা আমি মুড়বো আর এই পর্যন্ত এটা 15 আছে, এটা সেলাই করে দাঁড়াবে 14। তাহলে আমি এখানে 7 ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিলাম, আর এদিকে একটা 7 ইঞ্চি পর্যন্ত দাগ দিলাম। এবার এই দাগটা এইভাবে মুড়ে নেবো। এদিকটা এইভাবে মোড়ার জন্য এখানটা রাখছি, আর এই দিকটা মোড়ার জন্য এদিকটা রাখছি। তাহলে এই দিকটা এদিকটা মোড়া হয়ে যাবে, এদিকটা মোড়া হয়ে যাবে। আর এইখানটা থেকে মাঝখান, আর এটা যদি মাঝখান হয় তাহলে আমি এটা গোল শেপ দিয়ে দেবো। আর এটাকে আমি মাঝখানটা ধরে এইভাবে যদি ধরি তাহলে আমায় আর একটা একটা করে কাটতে হবে না, তাহলে চারদিকে শেপটাই হয়ে যাবে। এইখানটা সমানভাবে কেটে নিলে তাহলে এদিক ওদিক দুদিকটাই হয়ে যাবে। আমি খালি হাফ ইঞ্চি একটু খালি শেপ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বালাটা দিয়ে করবো আমি ব্যাগটা। চলো চলো, প্রথমে আমি এই যে বালা দেওয়া ব্যাগটা তৈরি করার জন্য প্রথমে আমি কি করব, কেটে তো নিয়েছি, এবার এতটা করে মুড়ে দেবো। এক খোলে মুড়বো, ঠিক আছে? কেননা আবার যখন বালাটা লাগাবো তখন তো আমায় মুড়তে হবে। পর্যন্ত কাটা আছে, এখানটায় একটুখানি বেশি করে মুড়বো, এদিকটা একটু কম মুড়বো।
আর এক। কি করলাম, এদিকে শুধু একটা চাপে মুড়েছি, ঠিক আছে? দ্বিতীয় পার্টটা সেম ভাবে, দ্বিতীয় পার্টটা এরকম ভাবে মুড়ে নিলাম। বেশি মুড়বো, আর এইখানে যে নিচের দিকটা একটু কম মুড়বো। দিকটাও মুড়ে নেবো, এইখানটা একটু কম মুড়বো, এই দিকটা ওপর দিকটা একটু বেশি মুড়বো। এবার দেখো, এই যে বালাটা, এই বালাটা আস্তে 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 এখানে আমি ঢুকিয়ে নেব। মেশিনে বসাতে পারবো, বালাটা যতটা আসবে ঠিক ততটা ভাবেই আমি এইখানটা সেলাইটা দিয়ে নেবো। কুচিটা ঠেলে ঠেলে দেওয়া যায় এদিকে দেবো, কিন্তু এখানে কোচ ফেলবো না, প্লেন প্লেন ভাবেই সেলাই করবো। বালাটা আমি যে বসালাম, এ দেখো, এই যে কাপড়টা আছে, পুরো কাপড়টা যেটা আছে, এই কাপড়টা বালাটাতে ঢোকালাম তো, ঢুকিয়ে এইভাবে সমানভাবেই দেবো, এই কোচটা আসবে না কিন্তু। এবার এটা যে কমপ্লিট হলো, এদিকে এদিকে সেলাইটা আছে, এদিকে সেলাই দেওয়া হয়ে গেছে, আর এইদিকে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি, এবার এটা সোজা আছে। এবার বালাটা যে বসিয়েছি, এবার নিচে থেকে এটাকে সমানভাবে আমি ধরে নেব। এদিকে দেখো, এটা সোজা, এদিকটা সোজা, এদিকটা বালাটা বসানো হয়ে গেছে। এবার এই যে এখান থেকে সেলাই করেছে তো, এদিকটা সেলাই আছে আর এদিকে সেলাই আছে ছিল, আর ওইদিকে সেলাইটা ছিল, দুটো ধরে এই দেখো বালা দেওয়া ব্যাগ তৈরি হলো।